হাই, তো আমি এখন রেডি হয়ে নিচ্ছিলাম আশ্রমে যাওয়ার জন্য। তো সেটারই তোমাদের সঙ্গে ভিডিও একটা তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা বেশি বড় হবে না, ছোটই হবে। তো সেটা চলো তোমাদের দেখাই। ফার্স্টে আমি রেডি হয়ে নিয়েছিলাম ওইখানে যাওয়ার জন্য। তো চলো রেডি হওয়া যাক। দেন আমি এইগুলো সমস্ত কিছু যা যা আর কি মেকআপ করা সেগুলো প্রমে আর কিছু বললাম না, তো এটা সবসময়ের জন্য বলে থাকি। তো যে যেমনভাবে রেডি হয়, আমি এমনভাবে রেডি হই, তাই আমি এমনভাবেই রেডি হয়ে নিলাম। দেন রেডি হওয়ার পর আমি ভাবছিলাম কখন সবাই যাবে আর রেডি হচ্ছিলাম। আমাকে টিপ পরে কেমন লাগছে তোমরা সকলেই জানিও, আর টিপ না পরে আমাকে কেমন লাগছিলো সেটাও জানিও। তো আমার ফাইনাল লুক এটাই ছিল। আমার রেডি হয়ে কেমন লাগছে জানিও। দেন আমি বেরিয়ে পড়েছিলাম, টোটো চলে এসেছিলো, তো টোটো করেই যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাড়ির অনেকটাই গেছে। তো এখানে আমার অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো, যেহেতু এই স্কুলে আমি আগে আঁকা শিখতে আসতাম। তো এখানে আমার বড় মা গান করে নিচ্ছিলো এখানে, তো সেটারই ভিডিও ক্লিপ। আর আমি বসেছিলাম এখানে, দেখতেই পেয়েছো। দেন আমাদের প্রসাদ দিয়ে দিচ্ছিলো, প্রসাদটা নিয়ে নিলাম। দেন আমরা খেতে চলে গিয়েছিলাম। ফার্স্টেই পাতা দিয়ে দিয়েছিলো, দেন দেখতে পাচ্ছ এখানে প্রসাদ দিয়ে দিচ্ছিলো। প্রসাদ দেওয়ার পর ভাত দিয়েছিল, শুক্তো দিয়েছিল, দেন এখানে আলু ভাজা দিয়েছিল, পটল আলুর তরকারি দিয়েছিল, তারপরে ছিল তোমার রাইস, পনির ছিল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এগুলো তো থাকবেই। দেন খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে আসছিলাম। তো সামনেই আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, সেজন্য এখানে আমি, বোন, বড় মা, মা সকলেই মিলে এখানে হেঁটে হেঁটে আসছিলাম একটু। তারপরে একটু পাম্পের দিকে গিয়েছিলাম ঘুরে, তারপরে বাড়ি চলে এসে দেখছি এটা তো এসেছে।